আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন আপনার ফোনের এই টিকটকে কিন্তু আপনার ফোনের যেই র্যামটা আছে এটা নষ্ট করে দেয় অ্যান্ড আপনার ফোনের যেই মেমোরি কার্ডের অ্যান্ড আপনার phone মেমোরি যে এমবিগুলো আছে এটা কিন্তু নষ্ট করে দেয়। নষ্ট করার পরে কিন্তু আপনার ফোনটা হ্যাং করে, স্লো করে। এখন এই টিকটকের এই র্যামগুলো উদ্ধার করবেন কিভাবে অ্যান্ড এমবিগুলো কীভাবে উদ্ধার করবেন, এটা করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার ফোনের এমবিটা নষ্ট করে টিকটক অ্যান্ড আপনার যদি র্যামটা নষ্ট করে এই টিকটকে, এটা কীভাবে ঠিক করবেন? ঠিক করতে চাইলে আপনার এই টিকটকের উপরে চাপ দিবেন। টিকটকের উপরে চাপ দেওয়ার পর এখানে প্রোফাইল, এখানে চাপ দিবেন। তারপর এখানে তিনটা ডট, এখানে চাপ দিবেন। তিন ডটে চাপ দেওয়ার পর এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি এভাবে নিচে আসবেন, এই যে এভাবে নিচে আসবেন। এখানে দেখেন ফ্রি আপ স্পেস, আপনি ফ্রি আপ স্পেসে চাপ দিবেন। তারপরে এখান থেকে আপনি কি করবেন, এটা ক্লিয়ার করে দিবেন। তারপর এখানে ক্লিয়ার করে দেবেন এটা, তারপর আবার এই যে এটাও আপনি ক্লিয়ার করে দিবেন, দুইটাতে এসে এটাও ক্লিয়ার করে দিবেন। এই দুটো আপনি ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে কি করবেন, আপনি এই টিকটকটা আছে, এই যে এখানে দেখেন যে টিকটকটা আছে, এই টিকটকের উপরে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে এখানে দেখেন ইনফো আছে, এই আইকনের উপরে চাপ দিবেন। আইকনের উপরে চাপ দেওয়ার পরে কিন্তু এখানে লেখা উঠবে ডাটা ইউজিং, আপনি এখানে চাপ দিবেন। ডাটা ইউজিংয়ে চাপ দেওয়ার পরে সরি, আপনি চাপ দিবেন এই যে স্টোরেজ ইউজিং, আপনি এই স্টোরেজ ইউজিংয়ে চাপ দিবেন। তারপরে এখানে আপনি ক্লিয়ার ডাটা করে দিবেন, এখানে ক্লিয়ার কেস করে দিবেন। তারপরে কিন্তু আপনার যেই টিকটকটা আছে, যে র্যামটা নষ্ট করছে, যে এমবিটা নষ্ট করছে, সেটা কিন্তু অটোমেটিক ফিরে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওটা কোনো শিখতে পারছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনার আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।